আপনাদের সামনে তারাও বক্তব্য রেখেছেন সেনাবাহিনীর কর্মকর্তা হয়েও তিনি এই থেকে রক্ষা পাননি উচ্চ আদালতের একজন পাই নাই বহু মা এখনো তার হারানো সন্তানকে আর ফিরে পায়নি বহু বোন তার স্বামী অস্তিত্ব খুঁজে এখনো বহু সন্তান এখনো বাপের আগমনের অপেক্ষায় আছে আমরা জানি না তারা বেঁচে আছে কিনা কিন্তু মানবিক হিসাব নিকাশ বলে সম্ভবত দুনিয়ায় আর তারা না তাদের আত্মীয় স্বজন জানেন না তাদের কবর গুলা কোথায় আমরা সেই দুঃখী পরিবার গুলার প্রতি আজকে সংহতি জ্ঞাপন করছি সম্মানিত ভাই এবং বোনেরা বাংলাদেশ আমাদের সকলের জন্য আর এই দেশে আমরা ফেসিবাদের দেখতে চাই এখন যদি নূতন কোন পরে আমাদের সামনে আসে পাঁচ একর যে পরিণতি হয়েছিল সেই জামা পরা ফেসিবাদের একই পরিণতি বহু ত্যাগ এবং কোরবানির পথ এই যে এখানে আপনারা যারা বসে আছেন আমি বিশ্বাস করি তার কম্পকে চল্লিশ লাখ মানুষ বিগত তিন তিনটি নির্বাচনে আপনারা ভোট দিতে পারেন নাই শুধু না জীবনেও একবার ভোট দিতে পারেন নাই এই ভোট যারা কেড়ে নিয়েছিল তাদের নাম হচ্ছে ভোট ডাকাত আপনারা কি নতুন কোন ভোট ডাকাত দেখতে চান আমরা নতুন কোনো ভোট ডাকাต দেখতে চাই না এই 40 ভাগ যুবক আপনাদের হাত ধরেই বিপ্লব হয়েছে উত্থান হয়েছে যার কারণে আজকে এখানে দাঁড়িয়ে কথা বলতে পারছি আপনাদের কাছেও কাশি আপনাদের শেষ হয়ে গিয়েছে না আপনারা আগে দুঃশাসনের দুর্নীতির বিরুদ্ধে যে বৈষম্যের বিরুদ্ধে রাস্তায় নেমে স্লোগান দিয়েছিলেন উই ওয়ান্ট জাস্টিস সেই ন্যায় বিচার কায়েম না হওয়া পর্যন্ত আপনারা কি ঘরে ফিরে যাবেন অতএব ন্যায় বিচার যাদের হাতে নিশ্চিত হবে আমরা আপনাদেরকে আহ্বান জানাবো আমরা সবাই মিলে তাদের সঙ্গে হব ইনশাআল্লাহ যারা নিজেদের দলের লোকদেরকে চাঁদাবাজি দখল বাণিজ্য মামলাবাজি দুর্নীতি সন্ত্রাস এই লোক হত্যা এগুলা থেকে নিজের কর্মীকে যারা বিরত রাখতে পারবে আশা করি আগামীর বাংলাদেশ তারা জনগণকে উপহার দিতে পারবে আর যারা এগুলা পারবে না তারা যত রঙ্গিন স্বপ্ন জাতিকে দেখাবেন জাতি তাদের এই মতলব বুঝতে জাতির মুটেই কোনো অসুবিধা হবে না প্রিয় ভাইরা আমি কারো সমালোচনার দিকে যেতে চাই না কেন চাই না জানেন আমি যখন ডান দিকে বাম দিকে সামনে পিছনে চোখ মেলে তাকাই তখন অন্তত ছোট্ট একটা জায়গাতে গিয়ে শান্তি পাই যারা ফেসিবাদ কায়ে করেছিল এবং তাদের যারা মূল তুষর ছিল এখন তাদেরকে দেখতে পাই না এখন আছেন তারা যারা ফেসিবাদের যাতাকলে পৃষ্ঠ হয়েছিলেন